আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যারা ফেসবুকে কাজ করি, আমাদের মন ইচ্ছা মতন আমরা যেটা চাইলাম সেটাই করলাম। আমরা দুই দিন পর অনলাইনে আসলাম, আবার দুই দিন পরে আসলাম না। মানুষ বলল তিন সেকেন্ডের ভিডিও আপলোড করুন, মানুষ বলল ছয় সেকেন্ডের ভিডিও আপলোড করুন, আপনি সেইভাবে চলতেছেন। দেখুন, ফেসবুক সেটা বলে নাই, ফেসবুক এটা বলেছে। ফেসবুক যদি বলেছে আপনি যদি আমার এখান থেকে সফলতা অর্জন করতে চান তাহলে আমার কথা শুনতে হবে, ফেসবুকের গাইডলাইনের ভিতরে থাকতে হবে, তাহলেই আপনি ফেসবুক থেকে সফল। এর জন্য এই কথাগুলো বললাম। আমরা যারা নতুন যারা আছি, ফেসবুকে ভিডিও আপলোড দেই, মানুষের ভিডিও দেখি, মানুষের ভিডিও কমেন্ট করি। ফেসবুক বলেছে আমরা নতুন কি আপডেট দিই সেটা আগে খেয়াল করুন, মানুষের কথা খেয়াল করবেন না, মানুষের কথা কান দেবেন না। মানুষের কথা কান দিলে আপনি এখান থেকে সফল ব্যক্তি হতে পারবেন না। ফেসবুক বলেছে আমার কথা চলো, আমার ফেসবুকের গাইডলাইনের ভিতরে থাকো, আমি আপনাকে কিভাবে ভাইরাল করবো সেটা ফেসবুক বলে দেবে, আপনাকে বলতে হবে না। আপনার কাজ ফেসবুকের গাইডলাইনের ভিতরে থাকুন। ফেসবুক আপনাকে কোথায় নিয়ে দাঁড়াবে, ফেসবুক মানুষের সামনে আপনার ভিডিওটা কিভাবে নিবে সেটা ফেসবুকের দায়িত্ব। ফেসবুকের গাইডলাইনের ভিতরে থাকুন। দেখুন, আমাদের বলেছে ফেসবুক নতুন নতুন যে আপডেটগুলো আসে সেগুলোকে খেয়াল করতে হবে। আপনি ভিডিওগুলো তৈরি করুন, ভিডিওগুলো আপলোড করুন এবং মানুষের ভিডিও দেখুন। এর পাশাপাশি ফেসবুক যেটা বলেছে, ফেসবুক কি আপডেট দেয় সেটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। চলুন স্ক্রিনের দিকে একটু খেয়াল করুন, কোথা থেকে আপডেটগুলো দেখতে পারবেন, নতুন কি আপডেট দিয়েছে। ওকে, আমি চলে আসলাম মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। মোহাম্মদ এই যে আমি আমি চলে আসলাম আমি চলে আসলাম মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে। পেজে চলে আসার পরে আমি চলে যাব, ওকে, পেজের ভিতরে চলে আসলাম, মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজের ভিতরে চলে আসলাম। একটু খেয়াল করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই যে চলে আসলাম ভিতরে, একটু নিচে চলে আসবেন, একটু নিচে চলে আসবেন, ওকে, একটু নিচে চলে আসবেন। আমি দুপুরে একটা ভিডিও আপলোড দিচ্ছি যেটা, সেটাই দেখুন, এখানে কিন্তু লেখা আছে সি ইনগেজ, এখানে ক্লিক করবেন। ওকে, লাইকের উপরে, লাইকের উপরে যেটা লেখা আছে সি ইনগেজ, এখানে ক্লিক করবেন। ওকে, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, হয়তো আমার একটু নেট স্লো, আপনারা কিছু মনে করবেন না। এই যে চলে আসলাম এখানে। ওকে, এখানে লেখা আছে best, B E S T, best perfect, এখানে ক্লিক করবেন। ওকে, সি অলে ক্লিক করবেন, সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর দেখুন এই যে বেস্ট পারফেক্ট, এখানে কিন্তু ফেসবুক নতুন আপডেট দিয়ে থাকে, এখান থেকে আপনারা খেয়াল করবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যখন ভিডিওগুলো আপলোড দেন তারপরেই ফেসবুকে যে আপনারা কি কাজগুলো করবেন, দেখুন ভিডিও আপলোড দেওয়ার পরেই আপনার ফেসবুকের পেজ রেকমেন্ডেশনটা একটু ক্লিক করবেন, এটা ক্লিক করে দেখবেন এটার ভিতরে কোনো আপনার ভিডিও কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যার সাথে ওটা থাকে তাহলে সাথে সাথে আপনি ডিলিট করে দেবেন। ওকে, এখানে এখানে দেখুন ফেসবুক যেটা বলেছে, ফেসবুক কি বলেছে দেখুন, কিপ your reel best, দেখেন লেখা যাচ্ছে পনেরো অ্যান্ড নব্বই সেকেন্ড, এখানে আপনার ভিডিওটা রাখতে হবে। এখানে এটা বলেছে যে আপনার পনেরো উপরে আর নব্বই নিচে আপনার ভিডিওটা রাখতে হবে। এখন আমরা যারা ছোট ভিডিওগুলো আপলোড দিই পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, দশ সেকেন্ড, দেখুন ছোট ভিডিওগুলো আপনি এখান থেকে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেটা আমিও বলি। কিন্তু ফেসবুক বলেছে পনেরোর উপরে রাখতে, কারণ এর জন্যই বলেছে আপনি যদি এই ভিডিওটা ভাইরাল হয়, পনেরোর উপরে যে ভিডিওটা ভাইরাল হবে সেটা কিন্তু আপনি আর্নিং পাবেন, এখান থেকে কিন্তু ডলার পাবেন। আর যে পনেরোর নিচে যে ভিডিওগুলো আপনারা ভাইরাল হবে এখান থেকে কিন্তু আর্নিং পাবেন না, ফেসবুক সেটাই বলেছে। আমার কথা কেউ রাগ হবে না, যেটা ফেসবুক বলেছে আমি কিন্তু সেটাই বলতেছি। ওকে, তারপরে এখান থেকে আপনারা চেষ্টা করবেন একটু। তারপরে এখানে শেয়ার লিখতে share your reel your story. Okay, এখান থেকে আপনারা যে ভিডিওগুলো আপলোড দেন ওখান দেখবেন ওয়ান লেখা আছে, শেয়ারে ওখানে ওয়ান লেখা আছে, ওয়ানটা ক্লিক করে দিবেন, আপনার ভিডিওটা শেয়ার আপনার ইতে পোস্ট মানে আপনার ইতে স্টোরিতে সেভ হয়ে যাবে। আপনার ভিডিও যখন আপলোড দিবেন আপনার স্টোরিতে সেভ হয়ে যাবে। ওকে, বুঝতে পারছেন। তারপর এখানে লেখছে আপনার your caption, আপনি যেটাই ভিডিও তৈরি করুন, আপনি রান্নার ভিডিও বা খাওয়া দাওয়ার ভিডিও, ক্যাপশনটা ওই সেম ওই ক্যাপশনটা দিবেন, যে কাজগুলো করতেছেন ওই কাজের ক্যাপশনটা দিবেন। ওকে, তারপরে হ্যাশট্যাগটা ব্যবহার করবেন, হ্যাশট্যাগটা যেটা দেন আপনারা সেটা ভালোভাবে দিবেন। ওকে, তারপরে এডিটিংটা ভালোভাবে করবেন। তারপরে আপনার যে সাউন্ড ঠিক আছে কিনা বারবার দেখে নেবেন। তারপর লিখতেছে আপনার এই যে সাতশো বিশ উপরে রাখতে হবে আপনার ভিডিও কোয়ালিটিটা। ওকে, এটা একটু ক্লিক করে একটু ভালো করে দেখবেন, সাতশোর উপরে রাখবেন সবসময় একটু। এটা ফেসবুক যেটা বলেছে আপনি এইভাবে চললে আপনাকে ফেসবুক ভাইরাল করবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ নতুন কিছু দেখতে পারবেন।